আসসালামু আলাইকুম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট IQ সলভ সিরিজের আজকে আমাদের তৃতীয় পর্ব, এবং তৃতীয় পর্বে আমরা আরো নতুন চার থেকে পাঁচটা আইকিউ পড়ব, যার মাধ্যমে তোমাদের কিন্তু নতুন নতুন আইকিউ এর বিভিন্ন ট্রিক্স কিন্তু তোমরা শিখে যাচ্ছ এবং এইভাবেই তোমাদের আইকিউটা আমরা সম্পূর্ণ কাভার করে দিব। এছাড়াও তোমাদের জন্য কিন্তু জাবি D unit special free live class, live exam কিন্তু শুরু হতে যাচ্ছে, পাশাপাশি জাবি টপারদের গাইডলাইনে কিন্তু শুরু হতে যাচ্ছে আগামীকাল থেকে। তো আমরা এখানে প্রথম যে কোয়েশ্চেনটা একটু যদি খেয়াল করি, নতুন একটা টাইপ সম্পূর্ণ, যা আমরা আগের দুই লেকচারে কিন্তু করি নাই। দেখো একটা টেবিল দেওয়া আছে যেখানে তোমার প্রত্যেকটা ইর মধ্যে কি দেওয়া আছে, প্রত্যেকটা বক্সের মধ্যে কি বিভিন্ন ডাটা দেওয়া আছে, কতগুলো নাম্বার দেওয়া আছে এবং এখানে একটা কোয়েশ্চেন মার্ক দেওয়া আছে এবং প্রশ্নটা কি, যে প্রশ্নবোধক স্থানে কি বসবে। এরকম অনেক টেবিল বা অনেক হচ্ছে কি তোমার পাই চার্ট দিয়ে বলে কি প্রশ্নবোধক স্থানে কি বসে। তো তোমাদেরকে একটু চোখ কান খোলা রেখে জাস্ট কি করতে হবে, তোমাদেরকে একটু ভালো করে জিনিসটা খেয়াল করতে হবে। আমরা যদি চারের সাথে দুই গুণ করি আট হয়, আটের সাথে দুই গুণ করলে ষোলো হয় না, তার মানে কি এই কাজটা করতে পারি না। বাট আমরা এখানে আর একটা কাজ করতে পারি, আমরা যদি চারের সাথে দুই গুণ করি তাহলে কত হয়, চার দুগুণে আট। এখন এই আটের সাথে যদি আমরা এই এগারোকে যোগ করি তাহলে কি আসে বলতো দেখি, আট আর এগারো কত বলতো দেখি, উনিশ, তাই না, মাঝেরটা হচ্ছে ওকে। তাহলে আটের সাথে যদি আমরা আবার দুই গুণ করি তাহলে কত আসে, ষোলো। এবং এই ষোলোর সাথে যদি আমরা এই লাস্টে যে পনেরোটা আছে সেটাকে যোগ করে তাহলে কত আসে, এই একত্রিশ আসতেছে। সেম ভাবে আমরা যদি বারোর সাথে কত গুণ করি দুই, তাহলে কত আসতেছে চব্বিশ। তাহলে চব্বিশের সাথে আমরা যদি আবার উনিশকে যোগ করি তাহলে কত, চব্বিশ আর উনিশ কত, তেতাল্লিশ। তার মানে কি উত্তরটা কত আসতেছে এখানে ফোরটি থ্রি। তো তোমাদেরকে এই জিনিসগুলো একটু আহ আপাত দৃষ্টিতে মনে হইতে পারে কি একটু মনে হয় কঠিন জিনিস, বাট তোমরা যখন কিছু প্র্যাকটিস করে ফেলবা তখন কিন্তু জিনিসগুলা খুব ইজিলি শিখে যাবা। সো প্র্যাকটিসটাই হচ্ছে কি এখানে মেইন বিষয়। ওকে, আমরা পরের কোয়েশ্চেনে যদি যাই, দেখো তো এই টাইপের একটা কোয়েশ্চেন কিন্তু আমরা গত সেকেন্ড লেকচার আমরা পড়ে আসছি, বাট এইটা একটু ডিফারেন্ট। তো আমরা সেকেন্ড লেকচারে কি পড়ছিলাম, যে প্রথমত পড়ছিলাম কি, আমরা পড়ছিলাম কি এ এর এ কত নাম্বার অ্যালফাবেট এক, এ এর জন্য আমরা ধরবো ওয়ান, বি এর জন্য টু, সি এর জন্য থ্রি। তাহলে আমরা আগের লেকচার অনুযায়ী যদি দেখি তাহলে কি আসে, one square plus two square plus three square, তাহলে কত আসতেছে one plus four plus nine, তাহলে কত আসে চোদ্দ। বাট এখানে কি আদৌ চোদ্দ আছে? আছে কত ছত্রিশ। তো আমাদের এটা কিন্তু হচ্ছে না। তো আমরা যেটা করব, আমরা একটু one plus two plus three, তাই না, ওয়ান কেন, এ এর জন্য ওয়ান, বি এর জন্য টু, সি এর জন্য থ্রি, দুইটাকে তিনটাকে যোগ করলে কত আসে ছয়। এখন যদি আমরা ছয়কে একটু স্কোয়ার করে দিই তাহলে কত আসে থার্টি সিক্স। তো আমরা এই স্ট্র্যাটেজিটা অ্যাপ্লাই করি, তাহলে এইখানে আমাদের কি হবে, এ এর জন্য ওয়ান, সি এর জন্য কত থ্রি, I এর জন্য কত নাইন, ডি এর জন্য কত ফোর। তাহলে এই তিনটাকে যদি যোগ করি one plus three plus nine plus four, তাহলে কত আসে বলো দেখি, তিন আর এক চার, চার আর নয় কত তেরো, তেরো আর চার কত তোমার সতেরো, তাই না? সতেরোকে যদি আমরা স্কোয়ার করে ফেলি তাহলে কত আসে? আমরা একটু গুণ করলে ক্যালকুলেশন করলে দেখবো কত আসে, দুইশো উনানব্বই আসতেছে। ওকে, আচ্ছা তাহলে আমরা পরের জায়গাটা যেটা যাই সেটা দেখি। ডি এর জন্য ফোর প্লাস ই এর জন্য কত ফাইভ প্লাস এ এর জন্য ওয়ান, এফ এর জন্য সিক্স। তাহলে আমাদের এখানে কত আসতেছে? পাঁচ আর চার নয়, নয় আর এক দশ, দশ আর ছয় কত ষোলো, তাই না? আমরা ষোলোকে একটু স্কোয়ার করবো এখন। স্কোয়ার করার পর দেখো ষোলোর সাথে আমরা যদি ষোলো গুণ করি তাহলে কত আসে? ছয় ছয় ছত্রিশ, হাতে আছে তিন, ছয় একে ছয়, ছয় আর তিন কত নয়, ছিয়ানব্বই, ছয় ষোলো ছিয়ানব্বই, তাই না? আর একটা শূন্য নিলাম, তারপর কত এখানে ষোলো, তাহলে কত আসতেছে ছয় ছয় নয় আর ছয় কত বলো দেখি পনেরোর পাঁচ, হাতে আছে এক, এক আর এক দুই, দুইশো ছাপ্পান্ন। তাহলে অ্যান্সারটা কত হবে বলো দেখি দুইশো ছাপ্পান্ন। বুঝছো তো? তোমরা এই যে বিভিন্ন নতুন ট্রিক্স গুলা শিখবা বা আইকিউ সলভ করে যে এক একটা টাইপের আইকিউ কিভাবে সলভ করতে হয় এগুলো যখন শিখবা, তুমি যদি প্র্যাকটিসটা করে ফেলো তোমার কাছে দেখবা গিয়ে পরবর্তীতে কয়েকদিন পর তুমি এগুলো অটোমেটিক্যালি পারতেছো। বাট তুমি যদি প্র্যাকটিস না করো, ভাবো যে পরীক্ষার আগে দুই দিন দেখবো আইকিউ হয়ে যাবে, বাট আদৌ কিন্তু হবে না। তো প্র্যাকটিসটা এখন থেকে শুরু করতে হবে, এই জন্য ভিডিওগুলো দেখতে থাকো। ওকে ওকে পরের কোয়েশ্চেন দেখো, এই টাইপের কোয়েশ্চেনও কিন্তু অনেক আসে যে কতটুকু হাঁটলো বা কোন দিকে গেল এরকম। আচ্ছা মনো এই জিনিসগুলো কিন্তু এরকম কোয়েশ্চেন গুলো কিন্তু তোমাদের একটু মনোযোগ দিয়ে পড়তে হবে। তুমি যদি মনোযোগ দিয়ে না পড়ো এবং পড়ার সাথে সাথে কিন্তু তোমাকে তোমার যে পেপারটা দেওয়া থাকবে কোয়েশ্চেন পেপারটা, সেখানে কিন্তু পেন্সিল দিয়ে একটু ড্র করবা। ড্র করলে কিন্তু জিনিসটা তোমার কি হয় ভালো করে ভিজিবল হয়। বাট তুমি যদি কল্পনা করো জিনিসটা তাহলে কিন্তু তোমার আসলে আলটিমেটলি তোমার উত্তরটা মিলাইতে কষ্ট হবে। ওকে দেখো কি বলছে, পাঁচ কিলোমিটার হাঁটার পর আবির তার ডান দিকে ঘুরে তিন কিলোমিটার হাঁটলো, তার বাম তারপর বাম দিকে ঘুরে আরো দুই কিলোমিটার হাঁটলো, সর্বশেষ সে দক্ষিণ দিকে হাঁটলো। তার যাত্রা শুরু হয়েছিল কোন দিকে? তো আমরা যদি একটু এখানে খেয়াল করি, ধরো আবির এখান থেকে সে যাত্রাটা শুরু করলো, শুরু করে সে প্রথমে কত গেল পাঁচ কিলোমিটার, তারপর তার ডান দিকে ঘুরে তিন কিলোমিটার হাঁটলো। তার মানে কি আবির এখন এদিকে হাঁটতেছে, এখন সে ডান দিকে আসবে। তো তার ডান দিক কোনটা? এদিক হবে, তাই না? এদিক, এদিক ডান দিকে। তাহলে ডান দিকে কত গেল? থ্রি কিলোমিটার। তাহলে এখন কত গেল? তিন কিলোমিটার গেল। তারপর বলছে কি, তার মানে কি আবির এখন কোন দিকে হাঁটতেছে? এই দিকে হাঁটতেছে, তাই না? তারপর বললো কি তিন কিলোমিটার হাঁটলো, তারপর বাম দিকে আরো দুই কিলোমিটার হাঁটলো, তার মানে এই দিকে আসতেছিল, তাই না? এখন আবার যাবে কোথায়? বাম দিকে, এই যে বাম দিক, তার মানে কি সে হাতের বাম দিকে যাবে। তো বাম দিক বলতে আমরা কি বোঝাচ্ছি এখানে? নিচে বোঝাচ্ছি, তাই না? নিচে। ওকে, তাহলে এখানে কত কত কিলোমিটার আসছে? আরো দুই কিলোমিটার আসছে। ওকে, তারপর বললো সর্বশেষ সে দক্ষিণ দিকে হাঁটলো, তার মানে লাস্টলি সে যে দিকটাতে হাঁটছে, লাস্টলি যে সে যে দিকটাতে হাঁটছে সেটা কি হাঁটছে, সেটা কি দক্ষিণ দিক, তার মানে কি সে লাস্টে দক্ষিণ দিকে হাঁটলো। তাহলে তার যাত্রা শুরু হয়েছিল কোন দিকে? এখন একটু চিত্রটা খেয়াল করো তো, এইখানেও সে অ্যারোটা কোন দিকে ছিল? এই দিকে আসতেছিল, এখানেও কি নিচের দিকে, তার মানে তার যাত্রাটা কোন দিকে শুরু হয়েছিল? সে দক্ষিণমুখী করে যাত্রাটা কিন্তু শুরু হয়েছিল, কারণ এইটা আর এটা কিন্তু কি প্যারালাল, তাই না? এটা দুইটা প্যারালাল। সো এইটা যদি দক্ষিণ হয় এটাও কি হবে? দক্ষিণ হবে। তাহলে আশা করি তোমরা সবাই জিনিসটা বুঝছো। তো এই টাইপের কোয়েশ্চেন গুলো যখন সলভ করবা তোমাকে অবশ্যই কিন্তু খাতায় জিনিসটা আঁকতে হবে এবং একে তোমাকে উত্তরটা মিলাইতে হবে, বুঝছো? পরে কোয়েশ্চেন সেম টাইপের, মানে আমাদের প্রথম কোয়েশ্চেনটার মতো একটা কোয়েশ্চেন এখানে পেলাম এবং এটা আমরা একটু দেখি প্রশ্নবোধক স্থানে কি বসবে। আগে একটা টেবল ছিল, এখান থেকে আইকিউ, সরি এখনটা হচ্ছে কি পাই চার্ট। তো এখানে দেখো পনেরো আর দুই, আচ্ছা পনেরো আর দুই কিভাবে মিলে দেখি তো আমরা আমরা এখানে মিলাতে পারি পনেরো আর দুই কত? সতেরো। এখানে দেখো তো পনেরো প্লাস দুই কত আসে? সতেরো। এইট প্লাস নাইন কত আসে? সতেরো। তার মানে কি উপরে দুইটা যোগ করলে নিচের দুইটা যোগফল সমান। এখানে দেখো তো একুশ প্লাস আট কত আসে? একুশ প্লাস আট মানে কত? উনত্রিশ। ইকুয়াল পনেরো প্লাস চোদ্দ কত আসে? উনত্রিশ। তার মানে কি উপরে দুইটা যোগফল নিচের নিচের দুইটা যোগফল সমান। তাহলে এইখানে কত আসে? বিশ প্লাস পনেরো কত আসতেছে বলো তো দেখি? পঁয়ত্রিশ। তাহলে কি সেম জিনিসটা এখানে হবে না, কারণ আমরা কি জানি যে আমরা একটু এখানে মুছে দিই, মুছে দেয় অন্যভাবে বোঝাই। দেখো তাহলে আমরা জানি হচ্ছে কি বিশ প্লাস পনেরো ইকুয়াল কি কোয়েশ্চেন মার্ক প্লাস বারো, কারণ উপরে দুইটা যোগফল নিচের দুইটা যোগফল সমান হয়। তাহলে কি হবে? পঁয়ত্রিশ ইকুয়াল কোয়েশ্চেন মার্ক প্লাস বারো। তাহলে এখানে কোয়েশ্চেন মার্ক ইকুয়াল কত হবে? পঁয়ত্রিশ মাইনাস বারো, তাহলে কত আসতেছে? সরি কত আসতেছে বলো তো দেখি? তাহলে আসবে কত আমাদের তেইশ, তাই না? আমাদের কত আসবে? তেইশ। তাহলে উত্তরটা কত হবে? টোয়েন্টি থ্রি হবে, তেইশ হবে। বুঝছো সবাই? একটু জাস্ট চোখ খান খোলা রাখলে জিনিসগুলা হয়ে যায় কিন্তু। ওকে ওকে, পরের কোয়েশ্চেন আমরা দেখি আছে কিনা। একটা কোয়েশ্চেন আর একটা কোয়েশ্চেন আছে। একজন লোক এ অবস্থান থেকে ডান দিকে বিশ ফুট, ধরো লোকটা আছে কোথায়? এই অবস্থানে, ডান দিকে গেল বিশ ফুট। আচ্ছা ধরো নাও আমরা একটু দেখলাম এখানে ডান দিকে কত ফুট গেল? বিশ ফুট। অতঃপর বাম দিকে, তার মানে সে এইদিকে হাঁটতেছিল, এদিক এই বরাবর। সে ধরো প্রথমে এই মুখ এই মুখী ছিল, তাই না? তাহলে সে এই দিকে হাঁটতেছে এই বরাবর, তাই না? আচ্ছা যেহেতু তার ডান দিক, আচ্ছা ডান দিকে কত ফুট আসলো? বিশ ফুট। অতঃপর সে বাম দিকে গেল, তার মানে বাম দিক মানে কি? সে এইদিকে ঘুরবে, মানে কি উপরের দিকে যাবে। অতঃপর সে কোন দিক গেল? বাম দিক। বাম দিকে কত ফুট? চল্লিশ ফুট। আচ্ছা তার মানে সে এখন এইদিকে আছে। তারপর আবার বাম দিক, তার মানে কি এখন যখন সে এইদিকে আছে তার মানে কি আবার বাম দিক, মানে কি এইদিকে ঘুরতে হবে। তাহলে আবার সে বাম দিকে কত আসছে? এই আবার চল্লিশ ফুট আসছে। আবার কত ফুট আসছে? আবার সে আসছে কতটুকু? আচ্ছা আবার যেহেতু কত ফুট আসছে, সে চল্লিশ ফুট আসছে। আবার সে আসছে কত ফুট? চল্লিশ ফুট।
আচ্ছা এটা কিন্তু একটু মানে মেজারমেন্টের সমস্যা হচ্ছে, এগুলো ব্যাপার না, একটা বড় ছোট দেখাচ্ছে। এবং সর্বশেষ বাম দিকে চল্লিশ ফুট দিয়ে গেল, তার মানে কি সর্বশেষ, তার মানে এখন সে ছিল এই এই বরাবর, দেখো তো অ্যারোটা এই বরাবর না এই বরাবর, তার মানে কি সর্বশেষ আবার বাম দিক গেল, তাহলে বাম দিক কি এদিক, আবার এদিক আসছে, মানে কি নিচে আসছে, তার মানে সর্বশেষ আবার বাম দিক বরাবর কত ফুট আসছে, আবার চল্লিশ ফুট আসছে। তারপর বললো কি চল্লিশ ফুট দিয়ে সে বি অবস্থানে পৌঁছালো, তার মানে কি সে এটা কি হচ্ছে বি অবস্থান, এবং এটা কি ছিল এ অবস্থান। তাহলে আমাদেরকে বলতেছে এই এ থেকে বি এর দূরত্ব কতটুকু, তার মানে কি আলটিমেটলি এইটা দূরত্ব কতটুকু। তাহলে দেখো আমরা কি জানি যে দেখো আমরা যদি আলটিমেটলি জিনিসটাকে হিসাব করি, দেখো তো এখানে একটু খেয়াল করো, এখান থেকে এখানে দূরত্ব কত চল্লিশ, আর এইটা কতটুকু বিশ, তাহলে এইখানে বাকি অর্ধেক রয়ে গেল না, এখানে কি বাকি অর্ধেক রয়ে গেল না, তাহলে কত থাকবে আলটিমেটলি বিশ ফুটে থাকবে। এখানে ক্যালকুলেশন করা কিচ্ছু নাই, তাহলে উত্তর কি হবে, উত্তর হবে বিশ ফুট। তো আমরা এই পাঁচটা কোশ্চেন আজকে দেখলাম, এবং পাঁচটা কোশ্চেনের মাধ্যমে আমরা কিন্তু তিনটা নতুন টাইপের কোশ্চেন কিন্তু আমরা শিখলাম। ওকে, তো বিশেষ করে এই যে তোমার কোন দিকে গেল এই দিকমুখী জিনিসগুলা কিন্তু তোমাদের মাস্ট আসবে কোশ্চেনে। সো এগুলা কিন্তু একটু ভালো করে চোখ কান খোলা রেখে অবশ্যই দেখবা, আদারওয়াইজ কিন্তু জিনিসগুলা একবার প্যাচ লাগলে কিন্তু আরেকবার সলভ করার মতো টাইম পাবা না, কারণ অ্যাডমিশনে তুমি টাইমটা খুবই কম পাবা। এখানে তুমি আশিটা কোশ্চেন দাগানোর জন্য মাত্র পঞ্চান্ন মিনিট সময় পাচ্ছ, সো টাইমটা খুবই কম থাকবে, তাই আগে থেকেই ভালো করে প্র্যাকটিস করে রাখো। আর আমাদের যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে ফ্রি একদম ধামাকা একটা প্রোগ্রাম শুরু হচ্ছে, question bank solve class plus exam plus Jabi topper, কে কে থাকতেছে জাবি D unit first second ninth, তো এই তিনজন কিন্তু তোমাদেরকে গাইডলাইন করবে। সো ওই প্রোগ্রামে জয়েন হওয়ার জন্য, বা এটা ফ্রি প্রোগ্রাম সম্পূর্ণ, সেই ফ্রি প্রোগ্রামে জয়েন হওয়ার জন্য কমেন্টে দেওয়া লিঙ্কটাতে জাস্ট ক্লিক করে ফেলো, তাহলেই হবে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।